স্মার্টফোনটাও আগামী বছর থেকে এগারো ক্লাসে ছাত্রছাত্রীরা পেয়ে যাবে, যাতে তারা এগারো বারো দুটো ক্লাসে পড়াশোনা করতে পারে। মা বোনেরা আমার, মহিলারাই আজকে স্বাস্থ্যসাথী পরিবারের মেম্বার, আপনারাই লক্ষ্মীর ভাণ্ডার, আপনাদের রূপশ্রী প্রকল্প, ছাত্রছাত্রীরা আজ পড়াশোনায় কত ভালো হয়েছে, আজকে কত সুযোগ হয়েছে ওদের। সারা ভারতবর্ষের চেহারা দেখুন। মোদিকে বলুন, তুমি দেশ বাঁচাবে, দেশ বেচবে না, এই গ্যারেন্টি আগে মানুষকে দাও। তুমি আম্বেদকরের সংবিধান বেচে দিয়েছো, তুমি ইতিহাস বিকৃত করে দিয়েছো, তুমি গান্ধীজিকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি মৌলানা আবুল কালাম আজাদকে মানো না, তুমি স্বামী বিবেকানন্দকে মানো না, তুমি নেতাজিকে মানো না, তুমি রবীন্দ্রনাথকে মানো না, তুমি নজরুলকে মানো না, তুমি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দাও, তুমি বিরসা মুন্ডাকে মানো না, তুমি পঞ্চানন বর্মা মানো না, তুমি সারি সারনা ধর্ম নিয়ে আজ পর্যন্ত করে দাওনি, আমরা বারবার বলা সত্ত্বেও। কি করেছো তুমি? গ্যাসের দাম বাড়িয়েছো এক হাজার টাকা, গরিব মানুষ কেরোসিনও পায় না। ইলেকশন আসলে দুশো টাকা কমবে, আর ইলেকশন চলে গেলে গ্যাস বেলুনের মতো ওটা বাড়বে, ফুলে ফুলে বাড়বে। অর্থাৎ তখন আপনাদের আবার বলতে হবে, ওহে নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। এই তো তোমাদের কাজ। আর মিথ্যে কথা বলে বেড়াচ্ছে, এত দেবো অত দেবো। পনেরো লক্ষ টাকা করে দিয়েছিল, পেয়েছেন? এক লক্ষ টাকা পেয়েছেন? দু লক্ষ টাকা পেয়েছেন? তিন লক্ষ টাকা পেয়েছেন? চার লক্ষ টাকা পেয়েছেন? পাঁচ লক্ষ টাকা পেয়েছেন? ছ লক্ষ টাকা পেয়েছেন? সাত লক্ষ টাকা পেয়েছেন? আট লক্ষ টাকা পেয়েছেন? ন লক্ষ টাকা পেয়েছেন? দশ লক্ষ টাকা পেয়েছেন? জিরো বাদ দিয়ে এক টাকাও পেয়েছেন?
বলেছিল না পনেরো লাখ টাকা দেব, क्या बोला था पंद्रह লাখ রুপিয়া দেंगे। আর আজকে মুসলিম দেখলেই এনআইএ, হিন্দুদেরও ছাড়ে না। কে বলছে হিন্দুদের জন্য? না, মিথ্যে কথা। মাছের মাথাটা যদি ক্যা হয়, মাছের লেজাটা হচ্ছে এনআরসি। মনে রাখবেন, ক্যার পরেই এনআরসি। বিজেপির মন্ত্রী বলছেন কাউকে তৃণমূলের এখানে ক্যা করতে দেবো না। আরে তুই হরিদাস ফার্স্ট, আগে তুই হতো, বল তুই আগে ফার্স্ট, নিজে অ্যাপ্লাই কর, নিজে আগে বিদেশি হ, তারপরে লোককে বিদেশি বানাস। আমরা সবাই বলছি আমরা সবাই নাগরিক, কি ঠিক তো? আপনারা যদি নাগরিক না হতেন, মোদি কার ভোটে জিতেছে দশ বছর? আপনাদের ভোটে, জনগণের ভোটে। পঞ্চায়েত কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। আমি কার ভোটে জিতেছি? আপনাদের ভোটে। মিউনিসিপ্যালিটি কার ভোটে জিতেছে? আপনাদের ভোটে। তা সবার ভোটে যদি আমরা জিতি, তাহলে আজকে কেন বলবে হঠাৎ ইলেকশনের আগে তোমরা নাগরিক নও, তোমরা বিদেশি? এটা অপমান নয়, এটা লাঞ্ছনা নয়, এটা বঞ্চনা নয়, এটা অত্যাচার নয়। আজকে বড় বড় কথা, বাংলায় নাকি মহিলা নির্যাতন হয়। বাংলা সবচেয়ে সম্মান দেয় মা বোনদের, বাংলা সম্মান দেয় দলিতদের, বাংলা সম্মান দেয় সংখ্যালঘুদের, বাংলা সংখ্যা দেয় সব সম্মান দেয় তপশিলীদের, বাংলা সম্মান দেয় সর্বধর্ম সর্ববর্ণ সর্বজাতির মানুষকে। আগে বলতো মমতা ব্যানার্জি তো দুর্গা পূজা করনে নেই দেতা, সরস্বতী পূজা করনে নেই দেতা। আর এখন বলে বাবারে বাংলা কা লাড্ডু খেলেও গেল না খেলেও গেল, বাংলা কা লাড্ডু খেয়ে দেখতে হবে, কারণ দুর্গা পূজায় এরা নাম্বার ওয়ান পৃথিবীতে। এটা মাথায় রাখবেন। আমরা দুর্গা পুজোও করি, রোজাও করি, ইফতারও করি, রমজানও করি, ঈদ মুবারকও করি, চাঁদ মুবারকও করি। আমরা ঝুমুর নাচও নাচি, আদিবাসীর ধামসা বাজাই, আদিবাসীর মাদল বাজাই। তপশিলি বন্ধুদের মতুয়া ঠাকুর থেকে শুরু করে রাজবংশীদের পঞ্চানন বর্মা থেকে শুরু করে নেপালিদের ভানুভক্তজি থেকে শুরু করে আমার মা বোনেদের সকলের বাঁচার সংস্কৃতির বড় জায়গা হচ্ছে এই বাংলা। এবং উত্তর দিনাজপুর জেলা অনেক বর্ধিষ্ণু জেলা। আমি আপনাদের সকলকে বলবো, দুটি কথা তিনি মিটিংয়ে বলেছেন। জলপাইগুড়িতে এত লোক মরে গেছে, এত দুর্যোগ হয়েছে, একবার বলতে পারিনি। তার কারণ চালাকিটা আমি বুঝি। কি আমাদের সরকার প্রশাসন থেকে ইলেকশন কমিশনের কাছে চিঠি লিখেছে, এমনি রিলিফ আমরা দিয়েছি, যাদের ঘর বাড়িগুলো ভেঙে গেছে তাদের বাংলার বাড়ি তৈরি করবার জন্য আমাদের টাকা দিয়ে, আমাদের প্রশাসনের টাকা দিয়ে আমরা টাকাটা দিয়ে করব বলে, জাস্ট ইলেকশন চলছে বলে একটা পারমিশন চাইতে হয়, তা নাহলে তো আমার এক সেকেন্ড লাগতো এটা করতে, এতদিনে দেখতেন কাজও শুরু হয়ে যেত। চেপে রেখে দিয়েছে। মোদিবাবু আসবেন, এসে বলবেন হাম ইলেকশন কমিশন কো कहती हूँ कि आप उसको छोड़ दो। আহারে, ভূতের মুখে রাম নাম। যখন দুর্যোগ হলো দেখা নাই, দুর্যোগের পরে এলো কুচবিহারে, একটা কথা নাই, একটা সাহায্য নাই। আর আমি বাড়ির টাকা দিচ্ছি, আমি না আমার সরকার প্রশাসন, আর সেখানে টাকা আটকে রেখে দিয়েছে। দেবে টাকা রাজ্য সরকার, আর নাম কিনবেন উনি, সেই জন্য মানুষগুলো কষ্ট পাবেন। জেনে রাখুন, জলপাইগুড়ি জেলার মানুষ, আলিপুরদুয়ার মানুষ, কুচবিহারের মানুষ, যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের সবাই তারা বাংলার বাড়ি পাবেন এবং তাদের টাকা আমরা রেডি করে রেখে দিয়েছি। ইলেকশন কমিশনকে বারবার বলছি আপনি পারমিশনটা করে দিন। ডিজাস্টারে পারমিশন করতে বেশি টাইম লাগে না, ডিজাস্টারে দুর্যোগে সঙ্গে সঙ্গে করে দেওয়া হয়, এটাই দুর্যোগের সিস্টেম। আজকে আমার খারাপ লাগছে দেখে, বুঝুন, যে কোনো বাড়িতে চলে যাচ্ছে, লোকাল পুলিশকে না জানিয়ে গিয়ে হামলা করছে, মধ্যরাতে বাড়িতে ঢুকছে, মেয়েদের ওপর অত্যাচার চালাচ্ছে, আর চালিয়ে বলছে মহিলারা আমাদের উপর অত্যাচার করেছে, আরও চারজনের নামে কেস ঠুকে দাও। এনআইএ আর সিবিআই, সবাই জানুন, মানুষ বলছে বিজেপির ভাই ভাই। এনআইএ আর সিবিআই বিজেপি বিজেপির ভাই ভাই।
আর ইডি আর ইনকাম ট্যাক্স বিজেপির টাকা তোলার বক্স, মানে ফান্ডিং বক্স। ভয় দেখাচ্ছে, টাকা তুলছে আর টাকাটা নিয়ে বিজেপির ফান্ডে দিয়ে দিচ্ছে। এইভাবে দেশ চলে, সরকার চলে। সত্যি যদি মোদিবাবু আপনি এত জেতার ব্যাপারে কনফিডেন্ট হন, তাহলে কেন আমাদের লোকেদের গ্রেপ্তার করছেন? কেন অরবিন্দকে গ্রেপ্তার করছেন? কেন ট্রাইবেল নেতা হেমন্তকে গ্রেপ্তার করছেন? কেন আমাদের অনেক দলীয় নেতাকে গ্রেপ্তার করছেন? আমাদের ব্লক প্রেসিডেন্টকে গ্রেপ্তার করছেন, বুথ প্রেসিডেন্টদের গ্রেপ্তার করছেন, এজেন্টদের গ্রেপ্তার করছেন। আপনি কি ভাবেন গদ্দার বলে দিল আর এদের গ্রেপ্তার করলেই আপনার বাক্সে ভোট পড়ে যাবে? আমাদের কর্মীদের যখন গ্রেপ্তার করে নেবে, বাড়ির মা বোনেরা এজেন্ট হয়ে বসবে, একটাও বিজেপি যাতে বাজে ভোট দিতে না পারে সেটার লক্ষ্য রাখবে। এখন থেকে তিনটে আমি লড়তে জানি, তাই বিজেপি আমাকে ভয় পায়, বদনাম করে বেড়ায়। বলছে संदेश खाली में क्या हुआ, हम बोला बिल्किस को क्या हुआ, हाथरस में क्या हुआ, यूपी में क्या हुआ, राजस्थान में क्या हुआ, गुजरात में क्या हुआ, दलित के ऊपर कितना हुआ, यूपी में कितना हुआ, बताओ, पहले बताओ। संदेश खाली में एक आदमी को भी मत नहीं हुआ, जो लोकल प्रॉब्लम था उसको हम सॉल्व कर दिया। আজকে বলছে বাংলা দুর্নীতিবাজ, এত বড় সাহস! বাংলার অনেক পঞ্চায়েত আছে, অনেক গ্রাম সভা আছে, সব রাজনৈতিক দলেরই আছে, আমার তো একার নেই। আপনার বাড়িতে পাঁচটা ছেলে যদি থাকে, পাঁচজনেই যে মিষ্টি হবে তার কোনো মানে নেই, একটা দুষ্টু হতেই পারে। দুষ্টু হলে তাকে ভালো করে শেখা, ভালো শেখাতে হবে। কেউ যদি কোথাও কোনো অন্যায়ও করে থাকে, একশো ছত্রিশটার ওপর টিম এসছে, তারা রিপোর্ট করেছে, তারা দেখে গেছে। আর বাংলায় প্রায় চারশো পঞ্চাশটা টিম পাঠিয়েছে। একটা আরশোলা কামড়ালেও হিউম্যান রাইটস কমিশন, ছারপোকা কামড়ালে উইমেন কমিশন, চকলেট বোম ফাটলে এনআইএ। এসব অত্যাচার আমরা দেখতে পাচ্ছি, নজর রাখছি। মনে করবেন না সব ভুলে যাচ্ছি, প্রত্যেকটা নজরে আছে। আর যে অফিসাররা এই কাজগুলো করছেন, আমি তাদের থ্রেট করছি না, ভাই বোন বলে সম্বোধন করে বলছি, বিজেপির কথায় এ অন্যায়টা করবেন না। আগামী দিন কিন্তু সারা জীবন বিজেপি থাকবে না, এটা মাথায় রাখবেন।
তুমি যদি এমনিতেই যেত মানুষের ভোটে, তাহলে তোমাকে কেন অ্যারেস্ট করতে হবে? কেন এনআইএ দেখাতে হবে? কেন সিবিআই দেখাতে হবে? কেন ইডিকে দিয়ে অ্যারেস্ট করাতে হবে? কেন ইনকাম ট্যাক্স রেড করতে হবে? আপনাদের মনে নেই বাংলায় বলেছিল আবিবার দুশো পার, আর এবার বলছি अभी बार चार सौ पार। हम बोला पहले दो सौ पार हो, उसका बाद तो तुम स्विमिंग करो। আগে দুশো পার করো, তারপরে সাঁতার কাটো। তার জন্যই তোমায় ইডি করতে হচ্ছে, এজেন্সি করতে হচ্ছে। এগুলো স্টপ করো। আর তা নাহলে যদি বলতে পারেন চ্যালেঞ্জ, আমি বিজেপিকে চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে যদি এইভাবে স্বৈরাচারী জিনিস চলে, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে মনে রাখবেন সারা বিশ্বের দরবারে ভারতবর্ষের গণতন্ত্র যাতে সুরক্ষিত হয় তার জন্য আমরাও আন্দোলন করব। আমি কখনো দেশের বিরুদ্ধে একটি কথাও বলিনি, কোনো ইন্টারন্যাশনাল প্রেসকেও বলিনি, কিন্তু আপনারা আমাকে বাধ্য করবেন না আপনাদের মুখোশটা টেনে খুলে দিতে। আপনাদের আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, এটা পলিটিক্স নয়, এটা ডেমোক্রেসি নয়, এটা অটোক্রেসি। গায়ের জোর করে সব কিছু হয় না, গায়ের জোরের একটা লিমিট থাকা দরকার। একটা বাচ্চা যদি দুষ্টুমিও করে, মা তাকে বড় জোর দুটো চড় মারে, তারপরে আদর করে ডেকে নেয়। তোমার যদি মনে হয় কেউ অন্যায় করেছে, লোকাল পুলিশকে দাও, লোকাল পুলিশ মামলা দেখে নেবে। Law and order is a state subject. তাই বলে গায়ের জোরে তুমি সবাইকে অ্যারেস্ট করে ভোটের বাক্সটা ভোকাট্টা করে দিতে চাও, মনে রাখবে ভোটের বাক্স ভোকাট্টা করলে তোমাদেরও সারা পৃথিবী থেকে আমরা ভোকাট্টা করব তোমাদের ইমেজকে, এটাও মাথায় রেখে দিও। আমি চাই না করতে, তাই এখনও সাবধান করে দিয়ে যাচ্ছি, চ্যালেঞ্জ করে দিচ্ছি। আমি এটুকু বলে আপনাদের সকলকে বলছি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে কষ্ট করে এখানে এসছেন। আপনাদের সকলকে বলি, একশো দিনের কাজ নিয়ে দুর্নীতি নিয়ে কথা বলছে মিথ্যে কথা। তিন বছর আমাদের কাজ দেয়নি। ওদের বলুন না, আমি তো চ্যালেঞ্জ করেছি, শ্বেতপত্র প্রকাশ করো, এজির রিপোর্ট আর যে কমিশনগুলো এসেছিল তার রিপোর্ট, বাংলার রিপোর্টও বের করো, গুজরাটের রিপোর্টও বের করো, উত্তরপ্রদেশের রিপোর্টও বের করো, মহারাষ্ট্রের রিপোর্টও বের করো। উত্তরপ্রদেশে শুধু পঁচাশি লক্ষ ঝুমলা হয়েছে।
সাধু পুরুষ না, যেন আয়নায় নিজের চেহারা দেখতে পায় না। আরে আয়নায় আগে নিজের চেহারা দেখা শুরু কর শুরু করো, তারপরে তো অন্যকে দেখবে। Charity begins at home. নিজের চেহারা আজ নিজে দেখতে পাচ্ছ না, প্রচারের আলোকে মিডিয়াকে কিনে নিয়ে, এজেন্সিকে কিনে নিয়ে, আর যাদের থেকে বিচার পাবো আমরা সবটাকেই কিনে নিয়ে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। আজকে গায়ের জোরে দেশ চালাচ্ছ, এটা কখনো আগামী দিনে সোনার ফসল হতে পারে না, এটা আমার সোনার বাংলা হতে পারে না, এটা আমার সুফল বাংলা হতে পারে না, এটা আমার দোয়া হতে পারে না, এটা আমার আশীর্বাদ হতে পারে না, এটা আমার শুভকামনা হতে পারে না, এটা আমার জোহার হতে পারে না, এটা আমার চিৎকার হতে পারে না, এটা আমার প্রণাম হতে পারে না, এটা আমার আশীর্বাদ হতে পারে না, এটা আমার সালাম সালাম হতে পারে না। মায়ের আঁচলের তলে আমরা সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায় একসাথে থাকতে চাই। তাই আমাকে যেহেতু বাগডোগরার দিকে যেতে হবে, ওখান থেকে আবার আমি যাব অন্ডালে, কাল পুরুলিয়ায় প্রোগ্রাম আছে, পরশু বাঁকুড়া। আমি এগারো তারিখ ঈদ করে আমি আবার আসবো। ঈদের দিন আমাকে থাকতেই হয় কলকাতায়, কারণ আমাকে রেড পেয়ার রেড নামাজের প্রেয়ারে যেতে হয় রেড ময়দানে। আর তাছাড়াও ন তারিখে আমার লাস্ট ইফতার দেয়া আছে, আমি এটা করি। আমি আগেও ইফতার করে এসেছি। আপনাদের সবাইকে আগাম রমজান মোবারক, ইফতার মোবারক জানিয়ে যাচ্ছি, ঈদ মোবারক জানিয়ে যাচ্ছি। অনেক কষ্ট আপনারা করছেন, আর চার পাঁচটা দিন বাকি আছে, সামলে নেবেন, কারণ আপনারা তো ইচ্ছা।